আসসালামু আলাইকুম, welcome to S family kitchen. Hello বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের পুডিংয়ের একটি রেসিপি। আর এর জন্য এখানে আমি পাকা আম নিয়েছি। তো এই আমটাকে আমি কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে। তারপরে একটি পাত্রে আমি দুটো ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে চিনি। এটা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী, মিষ্টি আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন চিনি। তবে ডিমের মিশ্রণের সঙ্গে যতটুকু চিনি যাবে ঠিক ততটুকু দিতে হবে, এর বেশি দিলে কিন্তু চিনিটা সহজে গলবে না। তো তাই ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি আপনারা পুরোপুরি ফলো করে যদি তৈরি করেন তাহলে আপনাদের পুডিংটিও ঠিক আমার মতো সুন্দর হবে। আর এরপরে আমি এখানে দুধ গরম করে সেটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপরে ডিমের মিশ্রণ আর দুধ একসঙ্গে আবার একটু ভালোভাবে মিক্স করে নেব। আর দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে, না হলে ডিমের মিশ্রণের সঙ্গে মিশালে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তো এরপরে এই ডিমের মিশ্রণ আর দুধ একসঙ্গে মিক্স করার পরে এটাকে আমি একটু ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে একটা পাত্রে নিয়ে তার সঙ্গে ব্লেন্ড করে রাখা আম দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এরপরে আমি তৈরি করে নেব ক্যারামেল। ক্যারামেল তৈরির জন্য একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি চিনি। এরপর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে পানি, চিনির অর্ধেক পরিমাণে পানি দিয়েছি। এরপরে হাই হিটে জাল করতে হবে। এ পর্যায়ে যদি আপনারা মিডিয়াম আঁচে জাল দেন তাহলে চিনিটা আবার দলা পাকিয়ে যাবে। তো ক্যারামেলটা একটু হাই হিটে তৈরি করতে হবে আর পুরোপুরি নাড়তে থাকতে হবে অনবরত। তো আমার ক্যারামেলটি প্রায় তৈরি হয়ে গেছে। তারপরে আমি যেই পাত্রে সেট করব সেই পাত্রটি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ক্যারামেলটি ঢেলে দিচ্ছি। তো দেখুন ক্যারামেলটি কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছি। যখন এভাবে হাত দিয়ে দেখবেন যে এটা ফিক্স হয়ে গেছে, তখন আমি মিক্স করে রাখা সেই মিশ্রণটি দিয়ে দেব। তো এরপরে আমি এটাকে একটি টাইট কন্টেনারে ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি যেই বাটিতে নিয়েছিলাম সেই বাটির ঢাকনা দিয়েই আমি এটাকে ভালোভাবে ফিক্স করে আটকে দেব। এরপরে একটি পাত্রে আমি গরম পানি বসিয়েছি। তারপরে পেপার বা টিস্যু আপনারা যাই হোক দিতে পারেন, নিচে দিয়ে তার উপরে আমি এই পুডিংয়ের বাটিটি বসিয়ে দিচ্ছি। এরপরে আর একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়ে হাই হিটে জাল করে নিতে হবে।
তো এখানে আমার যে ঢাকনার যে একটু ছিদ্র ছিল সেই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। আর উপরে এর আগে আমি একটি শক্ত স্টিলের পাত্র দিয়ে দিয়েছিলাম। তারপরে চল্লিশ মিনিট জাল করে এটাকে নামিয়ে নিয়েছি। তো পুডিংটার চারপাশ থেকে আমি বাটির চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি একটি ছুরির সাহায্যে। তারপরে আমি এটাকে প্লেটে পরিবেশন করার জন্য সেট করব। দেখুন আমার পুডিংয়ের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি একটু কেটে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে। দেখুন ভিতরটা কীরকম মসৃণ হয়েছে। আর আমি এখানে আম সরাসরি ব্লেন্ড করে দিয়েছি, আর আমটা যদি ছেঁকে নেওয়া হয় তাহলে হয়তো আরও মসৃণ হতো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।